আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ শনিবার পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পহেলা রবিউসানি চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, বিশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। এখন শরৎকাল। আজকের সূর্যোদয় পাঁচটা একান্ন মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। আজকের এই দিনে যাদের জন্ম তাদেরকে জন্মদিনের শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও আনন্দে কাটুক আপনার প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত, এটাই আমাদের প্রত্যাশা। আজ যাদের বিবাহ বার্ষিকী তাদেরকে জানাই অভিনন্দন এবং তাদের দাম্পত্য জীবনের সফলতা কামনা করছি। আজ যাদের আপনজনের মৃত্যুবার্ষিকী তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। গাছ লাগান, পরিবেশ বাঁচান। দিনটি শুরু করি একটি ভালো কাজের মাধ্যমে। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, আনন্দময় হোক আপনার সারাদিন। প্রিয় দর্শক, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন? আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।